শো বছরে যদি জেল খাটে তাদের বিচার নিষ্পত্তি হবে না রাজনৈতিক দলকে বলতে শোনা যায় তারা নাকি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে আওয়ামী লীগ যে ধরনের অপরাধ করেছে মানুষের গড়া চেপে ধরেছে আমরা দেখেছি আয়না ঘর প্রতিষ্ঠিত করেছে আওয়ামী লীগ আওয়ামী লীগের আগামী একশো বছরে যদি জেল খাটে তাদের বিচার নিষ্পত্তি হবে না হবে না হবে না সুতরাং আওয়ামী লীগের ছাত্র লীগের সচেত হওয়ার চিন্তা বাদ দিয়ে দেন আপনাদেরকে সচেতন থাকতে হবে শেখ হাসিনাকে আমরা পদত্যাগ করিয়ে সে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে কিন্তু সে ভারতে গিয়ে রাস্তা নেমে এসেছিলাম আমরা জুলুমের পতন ঘটিয়েছি আমরা আওয়ামী লীগের পতন ঘটিয়েছি যারা কত ষোলো বছর ধরে বাংলার প্রত্যেকটি দাবিতে জুলুম কায়েম করেছিল ভবিষ্যতে যারা জুলুম প্রতিষ্ঠা করার চেষ্টা করবে আমরা ছাত্র নাগরিক সব ষড়যন্ত্র রুখ দিয়ে আমরা এই জুলুমকে বাংলার মাটি থেকে স্থায়ীভাবে উত্থাপ করবো ইনশাল্লাহ প্রিয় সহযোদ্ধা আপনারা ইন্ডিয়ান মিডিয়াতে ওয়েস্টার্ন মিডিয়াতে আপনারা দেখবেন দারিদ্রী মানুষগুলোকে কিভাবে এখন এবং ভাবে ত্যাগ দেওয়া হচ্ছে